নিজের কণ্ঠস্বর নিয়ে এই সাতটি তথ্য আপনি জানেন কি? পৃথিবীর প্রতিটি মানুষই একেবারে স্বতন্ত্র আর আলাদা কণ্ঠস্বর নিয়ে জন্মায়। ১। মায়ের গর্ভে থাকতেই আপনার স্বর পেয়েছে নিজের ভাষার নিজস্ব স্বরভঙ্গী। জন্মের আগেই, মায়ের গর্ভে থাকার সময়ই শিশু শিখে যায় তার বাবা মায়ের কথা বলার নিজস্ব স্বরভঙ্গি বা অ্যাকসেন্ট। বিবিসি জানাচ্ছে, এক এক ভাষার এক এক রকম যে কথার টান আছে, সেটির প্রকাশ ঘটে নবজাতকের কান্নার মধ্যেও। গবেষকরা একদল ফরাসি ও জার্মান নবজাতককে গবেষণা করে পেয়েছে যে এই শিশুদের কান্নার ধরনের মাঝেও রয়েছে তাদের ভাষার নিজস্ব টান। গবেষকরা এমনকি এটিও দাবি করেছেন যে নবজাতকের কান্নার ধরন দেখেই বলে দেয়া যাবে শিশুটি পৃথিবীর কোন অঞ্চলের। ২। আপনার স্বর বক্সের ধ্বনিটি যেমন করে বাজে। বুকের খাঁচা থেকেই স্বরধ্বনির শুরু। তারপর গলা, ঠোঁট, চোয়াল, জিহ্বাসহ আরও কিছু প্রয়োজনীয় প্রত্যঙ্গের সহায়তা নিয়ে মানুষ কথা বলে। এভাবে অনেক ধাপ পেরিয়ে আপনার স্বর স্বতন্ত্র হয়ে বেজে ওঠে। ৩। কেন স্বর গভীরতর হয়? পুরুষের কণ্ঠস্বর তার কৈশোরে ভেঙে পুরুষালী হয়ে ওঠে। আর পুরুষের গলায় যে বাইরের দিকে বেরোনো চোখা মতন একটি অংশ আছে, সেটিকে ডাকা হয় অ্যাডামস অ্যাপল। মুখ থেকে গলার অভ্যন্তরে থাকা স্বর বক্সের যেই দূরত্ব, সেটি সাধারণত একটু দীর্ঘ হয়, আর এই অংশটুকুকে ডাকা হয় ভোকাল ট্র্যাক্ট বা কণ্ঠনালী। কণ্ঠনালী যত লম্বা হয়, ধ্বনি তত নিচু হয়। তাই পুরুষের স্বর হয় গভীর। আর নারীদের মেনোপজের সময় তাদের স্বরে বদল আসে, তখনই তাদের স্বরের তীক্ষ্ণতাও কমে আসে। ৪। মানুষ যাকে পছন্দ করে তার বলার ভঙ্গি অনুকরণ করে। আপনি যদি কাউকে খুব পছন্দ করেন বা যদি কারোর প্রতি আপনার পছন্দের মাত্রা বাড়তে থাকে, তাহলে নিজে থেকেই তার কথার ধরন অনুকরণ করেন। যেমন কোনো পুরুষ যদি কোনো নারীকে খুব ভালোবাসে, তবে সেই নারীর সাথে কথা বলার সময় কোনো কিছু বুঝে ওঠার আগেই সে উঁচু পিচে কথা বলার চেষ্টা করে। ৫। বয়স হলে স্বর দুর্বল হয়ে আসে। যত বয়স হতে থাকে, ততই ভোকাল কর্ড বা স্বরতন্ত্র দুর্বল হতে থাকে। ফলে বাতাসের অপরে নিয়ন্ত্রণ কমে আসতে থাকে। এজন্যই বয়স্করা দীর্ঘ বাক্য বলতে গিয়ে দম ফুরিয়ে আসে। আর এ বয়সে মাসেলগুলো দুর্বল হয় বলে স্বরের তীক্ষ্ণতা বেড়ে যায়। ৬। শরীরের তুলনায় স্বরের বয়স বাড়ে ধীরে। মানুষের কণ্ঠস্বর শুনে তার বয়স অনুমান করার চেষ্টা করেছেন কখনো? বিবিসি গবেষণায় দেখেছে যে মানুষের শরীর যত দ্রুত বুড়ো হয়, স্বর তত দ্রুত বুড়িয়ে যায় না। তাই মানুষের বয়সের তুলনায় তার স্বর সাধারণত কম বয়সী শোনায়। ৭। নিজের কণ্ঠস্বরকে সাবলীল রাখতে করণীয়। নিজের স্বরকে সাবলীল আর সুন্দর রাখতে আপনি কিছু সাধারণ ব্যায়াম করতে পারেন। যেমন যে কোনো একটি শব্দ, ধরা যাক বাংলায় আহামরি শব্দটি আপনি নিলেন। এই শব্দটিকে টেনে টেনে লম্বা করে জোরে জোরে উচ্চারণ করুন। যেমন আ, এভাবে একেবারে দম ফুরিয়ে না যাওয়া পর্যন্ত সশব্দে উচ্চারণ করুন। এরকম কয়েকবার করুন। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.